এবং মাদারবোর্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল আপনার যে ওয়াইফাই এন্টিনার সেটা আপনারা পেয়ে যাচ্ছেন, এবং আপনার অরিজিনাল যে আপনার আইসোলটা আছে বেটা সেটাও পেয়ে যাচ্ছেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন, এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার গেমিং মাদারবোর্ড মাইক্রো এটিএস। এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার এইট এবং নাইন জেনারেশনের গেমিং মাদারবোর্ড। এটা কিন্তু আপনার ফুল এটিএস একটা মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন full fresh condition, G one motherboard. এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। এবং এই মাদারবোর্ডটা যখন আপনারা এদিকে পাওয়ার দেবেন এদিকে আপনার ফুল লাইটিং আছে। সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা সেই মাদারবোর্ডটির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কার্টন টাফ গেমিং। এটা কিন্তু আপনার ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড। এবং এটার সাথে কি কি থাকতেছে, আপনার অরিজিনাল যে আপনার আইসোলটা আছে বেটা সেটাও আপনারা পেয়ে যাবেন, এবং ওয়াইফাই যে এন্টিনিয়ার যে আসোস এটাও আপনারা পেয়ে যাবেন অরিজিনাল। তো ভিউয়ার্স দেখুন মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। এই মাদারবোর্ডটার সাথে অরিজিনাল সবকিছুই আছে। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটা নতুন ভিডিওতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু আপনার গেমিং মাদারবোর্ড আছে এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো কি ফ্রেশ কন্ডিশন। তো এগুলোর সাথে পাচ্ছেন আপনার পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং আপাতত আমার কাছে মাদারবোর্ড আছে হলো আপনার সেকেন্ড জেনারেশন থেকে ইলেভেন জেনারেশন পর্যন্ত গেমিং মাদারবোর্ড আছে। এবং এগুলো মাদারবোর্ড দিয়ে আপনারা সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এবং কোনো বাইরে যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই আমাদের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। তো যে বাইরে ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, এবং যে বাইরে ঢাকার ভিতরে আছেন ওনারা সরাসরি আমাদের শপে আসে নিতে পারবেন। তো ভিউয়ার্স এগুলা কি কি ব্র্যান্ডের মাদারবোর্ড এবং কি কি র্যাম সাপোর্ট করবে এবং কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোন মাদারবোর্ডের কি মডেল এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা প্রথমে আমি একটা কম বাজেটের ভিতরে আপনার একটা গেমিং মাদারবোর্ড দেখাবো আপনার সেকেন্ড জেনারেশনের। তো ভিউয়ার্স মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বেটা আছে বেটা আপনারা পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। এটা একটা মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড। তো বেশ এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার B seventy five M D three H D মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনারা গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা পেয়ে যাচ্ছেন, এবং ছাতা পোর্ট আপনার এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা ছাতা পোর্ট। আর র্যাম পেয়ে যাচ্ছেন আপনার চারটা স্লট। চাইলেও আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven. আপনার সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের বি সেভেন্টি ফাইভ মডেলের মাদারবোর্ড অনলি দুই হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা কিন্তু আপনার ফোর জেনারেশন একটা গেমিং মাদারবোর্ড এবং ফুল এটিএস, এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, অর্থাৎ কোরিয়ান মাদারবোর্ড, এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে এই আইসোলটা পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। তবে সেটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z ninety seven H D three মডেলের মাদারবোর্ড। এটা এটা গ্রাফিক্স কার্ডের হলো দুইটা, পিসিএস হলো দুইটা, এবং এটা ছয়টা সাতা পোর্ট আছে, চাইলেও আপনারা ছয়টা এসএসডি অথবা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর র্যাম হলো আপনার ডিডিআর থ্রি, চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি এটাতে র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি হলো ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন মডেলের মাদারবোর্ড অনলি তিন হাজার টাকা। ফুল এটিএস গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন এটা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B eighty five pro gamer মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ড হলো দুইটা আছে, পিসিএস হলো দুইটা, এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, এবং র্যাম হলো ডিডিআর থ্রি। র্যাম চাইলে এইট জিবি করে বত্রিশ জিবি এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনারা ভিজিএ, ডিভিএ, এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন এবং আপনার ইউএসবি ছয়টা পেয়ে যাচ্ছেন এটাতে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার দুইশো টাকা। বিয়াল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B eighty five pro gamer মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার দুইশো টাকা। জি ওয়ান মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। এবং এই মাদারবোর্ডটা যখন আপনারা এদিকে পাওয়ার দেবেন এদিকে আপনার ফুল লাইটিং আছে, অনেক সুন্দর লাগে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জি ওয়ান স্প্যানের বি সিক্স মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিএস হলো দুইটা পেয়ে যাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ড হলো দুইটা, এবং আপনি চাইলে এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা সাতা পোর্ট আছে, র্যামের স্লট চারটা, র্যাম বত্রিশ জিবি এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো এটা four generation, core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আর ইউএসবি হলো আপনার পাঁচটা আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জি ওয়ান স্প্যানার বি সিক্স মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার টাকা। এবং এগুলো নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H ninety seven pro gamer মডেলের মাদারবোর্ড। এটা এটা কিন্তু আপনারা চাইলেও এম টু ইউজ করতে পারবেন, কারণ এম টু স্লট এখানে আছে। এবং আপনি গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা, পিসিআই স্লট দুইটা এবং সাতা পোর্ট আপনার ছয়টা পেয়ে যাচ্ছেন। আর র্যামের স্লট চারটা, র্যাম বত্রিশ জিবি এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven, four generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপনার ইউএসবি হলো ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার আটশো টাকা। তার কারণ এটা আপনার এম টু স্লট আছে, এর জন্য এটা রেটটা একটু বেশি। তো আপনার চার হাজার আটশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H ninety seven pro gamer মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এগুলো হলো আপনার সিক্স এবং সেভেন জেনারেশনের মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার গেমিং মাদারবোর্ড মাইক্রো এটিএস এবং চতুর সাইডে ফুল ফ্রেশ কন্ডিশন আছে এটা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা, পিসিআই স্লট দুইটা এবং চাইলে আপনারা এনভিএমই এবং এম টু দুইটা ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা আর র্যামের স্লট হলো চারটা, র্যাম ডিডিআর ফোর। চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি এটাতে র্যাম ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং টাইপ সি পোর্ট এটাতে আছে এবং ইউএসবি হলো আপনার পাঁচটা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটাও আপনার গেমিং মাদারবোর্ড মাইক্রো এটিএস। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ এম প্রো গেমার মডেলের মাদারবোর্ড। এটা এটা গ্রাফিক্স কার্ডের স্লট একটা, পিসিআই স্লট দুইটা। চাইলে আপনারা এম টু এবং এনভিএমই ইউজ করতে পারবেন, কারণ এনভিএমই স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা আছে, র্যাম হলো ডিডিআর ফোর। চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা আপনার এইচডিএমআই পোর্ট আছে এবং ইউএসবি আপনারা পেয়ে যাচ্ছেন আটটা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ এম প্রো গেমার মডেলের মাদারবোর্ড অনলি পাঁচ হাজার টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা এটা কিন্তু আপনার গেমিং মাদারবোর্ড এবং ফুল এটিএস গেমিং মাদারবোর্ড এটা। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল বেটা আছে আপনারা বেটা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএইচআই ব্র্যান্ডের আপনার জেড দুইশো সত্তর মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা, পিসিআই স্লট তিনটা এবং চাইলে আপনারা এম টু এবং এনভিএমই দুইটা এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা, র্যামের স্লট চারটা, র্যাম ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে আপনারা চৌষট্টি জিবি এটাতে র্যাম ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং ডিভিআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার সাতটা ইউএসবি আছে এটাতে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএইচআই ব্র্যান্ডের জেড দুইশো সত্তর মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার তিনশো টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা কিন্তু আপনার অ্যারোসের মাদারবোর্ড এবং এটা মাইক্রো এটিএস গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। এই মাইক্রো এটিএস মাদারবোর্ডগুলো আপনারা সব ধরনের কেসিং আপনারা ইজিভাবে সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার বি তিনশো পঁয়ষট্টি এম অ্যারোস মডেলের মাদারবোর্ড। এটা এটা কিন্তু আপনার পিসিআই স্লট একটা এবং গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে এবং আপনি চাইলে এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে ওয়াইফাই কার্ড মাদারবোর্ড থেকে এক্সটার্নালভাবে ইউজ করতে পারবেন, কারণ এখানে স্লট আছে। এবং সাতা পোর্ট হলো এদিকে দুইটা, এদিকে চারটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর র্যাম হিসাবে ইউজ করতে পারবেন হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন D V I port, H D M I port, display port, type C port পেয়ে যাচ্ছেন এবং আপনার ইউএসবি পেয়ে যাচ্ছেন পাঁচটা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের বি তিনশো পঁয়ষট্টি এম অ্যারোস মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ফুল এটিএস একটা মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর এক্সপি মডেলের। এটা এটা আপনার পিসিআই স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা আছে এটাতে। এবং আপনি চাইলে এম টু এবং এনভিএমই দুইটা স্লট আছে ইউজ করতে পারবেন। এবং আপনার এটাতে ছয়টা সাতা পোর্ট আছে, র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার কে সিরিজ প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন, কারণ এটা জেড সিরিজের মাদারবোর্ড। এবং আপনার টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার সাতটা আছে এটাতে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার সাত হাজার টাকা। সাত হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর এক্স পি মডেলের মাদারবোর্ড অনলি সাত হাজার টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা কিন্তু আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল আপনার যে ওয়াইফাই এন্টিনার সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং আপনার অরিজিনাল যে আপনার আইসোলটা আছে বেটা সেটাও পেয়ে যাচ্ছেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ গেমিং আপনার বি চারশো ষাট এম মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট একটা, এবং চাইলে আপনারা এম টু দুইটা ইউজ করতে পারবেন, কারণ এখানে একটা আছে, এটার নিচে একটা আছে। এবং আপনার সাতা পোর্ট এদিকে তিনটা, এদিকে তিনটা, ছয়টা সাতা পোর্ট আছে। এবং আপনার র্যাম হলো ডিডিআর ফোর, চাইলে র্যাম আপনারা ষোলো জিবি করে এটাতে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ডিভিআই পোর্ট, আপনার এইচডিএমআই পোর্ট, ডিসপ্লে পোর্ট এবং এক্সটার্নাল আপনার ওয়াইফাই, এবং আপনি ইউএসবি পেয়ে যাচ্ছেন এটা ছয়টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ গেমিং চারশো ষাট এম মডেলের মাদারবোর্ড অনলি আট হাজার পাঁচশো টাকা। এবং এই মাদারবোর্ডটাতে আপনারা এক্সটার্নালভাবে ওয়াইফাই রিসিভার আছে, ইউজ করতে পারবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির সাথে পেয়ে যাচ্ছেন অরিজিনাল কার্টন এবং আপনার টাফ গেমিং, এটা কিন্তু আপনার ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ আছে। আপনাদেরকে আমি ওপেন করে দেখাই এবং এটার সাথে কি কি থাকতেছে। আপনার অরিজিনাল যে আপনার আইসোলটা আছে বেটা, সেটাও আপনারা পেয়ে যাবেন এবং ওয়াইফাই যে এন্টিনিয়ার যে আসুস, এটাও আপনারা পেয়ে যাবেন অরিজিনাল। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা কি আমি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স দেখুন, মাদারবোর্ডের কন্ডিশনটা ফুল ফ্রেশ। এই মাদারবোর্ডটার সাথে অরিজিনাল সব কিছুই আছে এবং কন্ডিশন কি ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের টাফ গেমিং আপনার বি চারশো ষাট মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, পিসিআই স্লট তিনটা আছে এবং চাইলে আপনারা এনভিএমই এবং এম টু দুইটা ইউজ করতে পারবেন, কারণ এখানে একটা আছে, এখানে একটা আছে। এবং আপনার সাতা পোর্ট হলো এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। আর র্যাম হলো আপনার ডিডিআর ফোর র্যাম, চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই লাগবে, কারণ এটা যেহেতু ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটিতে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড আছে, আপনারা চাইলেও ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন। এই যে এন্টিনার আছে, এই যে ওয়াইফাই। তো ভিউয়ার্স, এটা ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার দশ হাজার টাকা। দশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ গেমিং চারশো ষাট মডেলের মাদারবোর্ড অনলি আপনার দশ হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই মাদারবোর্ডটির সাথে আপনারা অরিজিনাল সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং এখানে যেগুলো মাদারবোর্ড আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা মাদারবোর্ড আপনার পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান অবশ্যই পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব কিছুই আছে এবং র্যাম, প্রসেসর এবং শুধু মাদারবোর্ড নিতে চাইলেও সেটাও পারবেন।
তো ভিউয়ার্স, যে ভাইয়ারা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড আমতলা বাজার। আর যে ভাইয়ারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।